আসসালামু আলাইকুম দর্শক, আপনারা 1020 ডিমের স্যাটার এবং হ্যাচার সম্বন্ধে বিস্তারিত জানতে চেয়েছিলেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে একটি 1020 ডিমের স্যাটার। এই একই ইনকিউবেটরের ট্রে যদি আমরা পরিবর্তন করে থাকি তবে এই কোয়েলের পরিবর্তে এটি মুরগির জন্য হয়ে যাবে। তো আজকে আমরা জানাতে চাচ্ছি 1020 ডিমের স্যাটার এবং 340 কিংবা 400 ডিমের হ্যাচার সম্বন্ধে বিস্তারিত। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে 1020 ডিমের একটি সেটার দাঁড়িয়ে রয়েছে। এই ইনকিউবেটরের উপরে দাঁড়িয়ে রয়েছে আরেকটি ভিন্ন হ্যাচার। আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে এই স্যাটার এবং এই ভিন্ন হ্যাচারের মাধ্যমে প্রত্যেক 6 দিন পর পর 340টি করে মুরগির ডিম হিসেবে সারা মাসে 5 বারে 1700 মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন 2970টি কোয়েল পাখির ডিম ঢুকিবে। সারা মাসে 5940টি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফুটাতে পারিবেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ইনকিউবেটরের সামনে দাঁড়িয়ে রয়েছে একজন দক্ষ কর্মী। তিনি একে একে আপনাদের ইনকিউবেটরগুলো দেখানোর চেষ্টা করছেন। কিছুক্ষণ আগে যে কোয়েল পাখির ডিমের স্যাটার ট্রে দেখেছিলেন, এই একই ইনকিউবেটরে আমরা আপনাদের বোঝানোর সুবিধার্থে মুরগির ডিমের ট্রে বসিয়েছি। আমাদের মেশিনের হিউমিডিটির সিস্টেম ভিন্ন বিধায় প্রতি বছর আপনাদের প্রায় যেখানে একটি ইনকিউবেটরের হিউমিডিটি নিয়ন্ত্রণের জন্য 5 থেকে 15 হাজার টাকা খরচ হতো, সেখানে আমাদের এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করার জন্য 10 বছরে আনুমানিক 1500 টাকা থেকে 2000 টাকা খরচ হয়ে থাকে। পাশাপাশি ভডিগুলো সঠিক ইউনিফর্মিটি ধরে রাখে, ফ্যানের পাখায় রয়েছে ভিন্নতা, অর্থাৎ ডিমকে সরাসরি বাতাস দিলে ডিমের ওয়েট লস হতে পারে। পাশাপাশি রয়েছে ইমার্জেন্সি সুইচের সুবিধা, অর্থাৎ ইনকিউবেটর কোনো কারণে বজ্রপাত কিংবা বৈদ্যুতিক গোলযোগে নষ্ট হলে খামারি ভাই বোনেরা কিভাবে ডিমকে নিরাপত্তা দিবেন এর জন্য বিপাকে পড়ে যান। আরেকটি কন্ট্রোলার এনে লাগাতে আনুমানিক 12 ঘন্টা বা 24 ঘন্টাও লেগে যায়। সেখানে আমাদের লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো অটোমেটিকভাবে নিয়ন্ত্রণ করবে। আমাদের কন্ট্রোলার যেহেতু ঘরে বসে মেরামত করা যায়, আপনারা নিজেরা কিংবা মেকারের সহযোগিতা কিংবা আমাদের সহযোগিতা নিয়ে অনায়াসে মেরামত করিতে পারবেন। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 1020 ডিমের স্যাটার ভিন্ন হ্যাচার সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।